তোমাকে অনেক ভালো মনে করেছিলাম।
এইরকম সুইট সর্বনাশ হচ্ছে তোর, এই যে গাবড়ায় গুবড়ায় গামায় গুমায় কি অবস্থা তোর, কি রে? এইরকম একটা সর্বনাশের লেগা গত 3 বছর বিভিন্ন জায়গায় ঘুরতাছি যে সর্বনাশটা আমার হয় না কেন? তুই এই সর্বনাশ হয়ে তুই এমন করতেছিস কেন? কিছু তোর?
হ্যালো, কে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জাহিদ বলছি।
আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
তুমি কল করেছিলে একবার, আমি পড়াতে যাইনি, তখন সেভ করে রেখেছিলাম নাম্বারটা।
সেভ করেছেন? এক কাজ করেন, ডিলিট করে দেন। আপনার তো আমার নাম্বার দরকার নেই, আমারও আপনার নাম্বার দরকার নেই, তাই আমিও ডিলিট করে দিয়েছি।
রেনুমা, হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ বলেন, শুনছি।
তোমার সাথে দেখা করতে চাই।
কি দেখা করবেন? দেখা করার তো কোনো দরকার নেই। আপনি তো বুঝিয়ে দিয়েছেন, আপনি তো আমার বোনকে পড়ানো বন্ধ করে দিয়েছেন, IT teacher দিয়ে দিয়েছেন, তার মানে তো অ্যান্সারটা আমি বুঝিয়ে গিয়েছি।
রেনুমা, আমার কথা শোনো, আমি কেন তোমার সাথে দেখা করতে চাই এটা তুমি বুঝো, এটা তুমি জানো, শুধু একটু ভাবতে হবে। একটু ভাবো, ভাবলে বুঝতে পারবে।
ভেবে দেখেছি, অনেকবার ভেবে দেখেছি, ভেবেই ফোনটা রেখে দিচ্ছি। আমি রাখি, বাই। আসলে সত্যি কথা বলতে আমি না ভয় পেয়ে গেছিলাম। আমার মনে হচ্ছিল আর কোনো সম্ভাবনাই নেই, আমার জীবন থেকে সারা জীবনের জন্য চলে গেছে। আসলে আমি না খুব যন্ত্রণায় পড়ে গিয়েছিলাম, আর এই যন্ত্রণা থেকেই আমি বলছিলাম যে আপনাকে ভালো লাগার থেকে আপনার জন্য ভালোবাসাটা আমার মধ্যে অনেক বেশি। একসাথে নিউ মার্কেট যাবো, আমি কিন্তু দামাদামি খুব ভালো করতে পারি। দামাদামি করে তোমার জন্য একটা শার্ট কিনে জিতিয়ে দিব, আর নিজের জন্য কম দামি কিছু চয়েস করে নিব। দামি পোশাক আসলে কোনো বিষয় না, আসল বিষয় হচ্ছে সঠিক রুচি।
বাহ, এক লাফে কি সহজে আপনি থেকে তুমি বলে ফেললে।
পারেনি আর্থিক টানপোড়েন কি জিনিস। আমি যে কসমেটিক্স গুলো ইউজ করতাম না, ওগুলোর যে এত দাম সেটা এতদিনে বুঝতে পারিনি। আমাদের যে ফ্ল্যাটটা আছে না, চাচা ওটা দখল করার জন্য মরিয়া হয়ে পড়েছে।
টিউশনি খুঁজতেছিস?
জি মা,
এইভাবে হবে না রে মা, এইভাবে সম্ভবই না।
আমি এটা করতে পারবো না। তোমার জায়গায় আমি অন্য কাউকে মানতে পারবো না।